সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। সোমবার শুক্রবার হাট বসে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর আজকে ছিল সোমবার সাতাশ অক্টোবর দুই হাজার পঁচিশ। আমরা এ পাশে এক ভাইকে দেখছিলাম। ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে এসেছিলেন ভাইয়া? কুমিল্লা। কোথায়?
কুমিল্লা দাউদকান্দি।
দাউদকান্দি। হইলো কয়টা হলো?
এখনো হয় নাই, দেখতেছি হবে ইনশাল্লাহ।
এখনো হয় নাই, দেখতেছেন, হবে ইনশাল্লাহ। কোনটা দাম চলছে? কোনটা এখানে? পাঁচটা লটে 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 দাম চলছে। দেখি আমরা এখানে একটা, দুটো, তিনটা, একটু ফাঁকা করে দেন দেখি, পাকড়াটা পাকড়াটা দিক দেন তো। চারটা, চারটা আর পাঁচটা, এ পাঁচ, এ পাঁচটা দাম চলছে। কত কত করে বলা হয়েছে? তিরিশ করে। ভাই কত করে চাইলেন শেষমেশ?
আশি, একশো আশি চাইছে, আশি।
আটত্রিশ, পাঁচটা একশো আশি। আর বলা হলো কত?
দাম চাইলে বিয়াল্লিশ।
পার পিস তিরিশ করে, একশো বিশ মানে দেড়শো, দেড়শো বলা হয়েছে আর একশো আশি দাম চাই। এটা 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 বলছিলেন, এটা তিরিশ, এটাও ষাঁড় বাচ্চা। এটা কত চাইছে? দুই তিন হাজার বাড়াইলে দিবে। এটা তিরিশ বলা হয়েছে। তাহলে বত্রিশ তেত্রিশ, বত্রিশ তেত্রিশ হলে এটা বিক্রি করবেন। এগুলো আনুমানিক সাত থেকে সাত আট মাস হবে না, তিন থেকে চার মাসের মতো বয়স হবে। এখানে কোনটা নাম দাম বললেন? হ্যাঁ নাইম ভাই, এগুলো কত করে বললেন? চান কত করে চান?
বিয়াল্লিশ করে।
বিয়াল্লিশ করে। ও লেজ নাই, লেজ নাই, ওই লেজ নাই, চলবে না। এখানে কয়টা? হ্যাঁ কয়টা কয়টা?
পাঁচটা বিয়াল্লিশ করে চাই।
পাঁচটা। এক লটে পাঁচটা দাম চলছে। এপাশে তিনটি আর এপাশে দুটি, পাঁচটি। পাঁচটি শেষ করে দিই, একটু চার মিনিট লাগবে। কত করে বললেন?
ছত্রিশ।
ছত্রিশ করে। শেষমেশ কত চাই?
আট হাজার করে কথা ভাই, আট হাজারের বাড়ি যাবে, আটত্রিশ।
আট হাজার আটত্রিশ। ছত্রিশ করে বলা হয়েছে, আটত্রিশ করে দাম চাই। আর এগুলা এগুলা
তোরা আশি বলছি, আশি।
এই জোড়া আশি বলছিলেন,
হ্যাঁ,
কত চাইছে ফিনিশিংয়ে?
পঁয়তাল্লিশ করে।
পঁয়তাল্লিশ করে, নব্বই। দেখি ভাই মাথাটা এদিক, মাথাটা আশি আর নব্বই।
কালারটা একবারে মরা কালার।
কালারটা নাই না? কত কত দাম কত? ছাপ্পান্ন। ওরে বাবা,
দাম চাইতে টাকা লাগে না তো।
কি আছে এটা? ছাপ্পান্ন হাজার টাকা দাম চাইছে।
কত বেচা কত?
পঁয়তাল্লিশ চাওয়া। কত নাইম ভাই, কত বললেন? পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ। আর ভাই কত বেচাবেচি দাম কত? বিক্রি দামটা বলেন। বিয়াল্লিশ। কয় মাস হবে বয়স? চার মাস। বিয়াল্লিশ হাজার হলে বিক্রি করতে। বাচ্চা ভালো না? এটা কি কি
জিবা জিবা ঘাড়ে জিবে
ঘাড়ে পিঠের উপর জিবা তো অনেক গরুর হয়।
জিবা। হ্যাঁ হ্যাঁ, অনেকের অনেক করে হয় ভাই।
এটা মনে হয় কুরবানি হবে না, না
এটা অপারেশন করতে হবে, পরে এটা থাকবে না, কাটে দিলে চলে যাবে।
অপারেশন করতে হবে।
এটা কি চলবে ভাই? চলবে, দামে দরে হলে চলবে,
দামে কম হলে সব চলবে ভাই, দামে কম হয়।
দামে কম হলে সব চলবে। আচ্ছা, আজকে কয়জনের জন্য মাল কিনতেছেন?
গরু আজকে হয়েছে দুই বাটির ভাই, একটা ফটিকছড়ি আর একটা চট্টগ্রাম।
কোথায় কোথায়?
একজনকে দুটো হয়েছে, একজনকে তিনটে।
ফটিকছড়ি, ফটিকছড়ি চট্টগ্রাম দুইজনে হয়েছে, যাইতে লেট আছে।
চট্টগ্রামের রেটে লেট আছে যাইতে,
আর ফটিকছড়িটা আজকে যাবে, আর ভাইয়ের কুমিল্লার এখনো হয় নাই।
আজকে যাবে। না না হয় না এখনো, দশটা।
আর দশটা টার্গেট, ধীরে সুস্থে কিনবেন। আচ্ছা কিনেন, আমরা শেষ মুহূর্তে দেখবো আর কিগুলো।
ওকে ঠিক আছে।
নাইম ভাই, এখানে কয়টা দাম বলছিলেন?
এখানে ছটা বাচ্চা দাম দিছি ভাই, ছয়টা ছয়টা
ছয়টা। কত করে বলা হয়েছিল?
দাম হলে আঠারো হাজার করে কইছে পার পিস।
আঠারো হাজার করে। এটা একটা, এটা একটা,
এটা দুইটে, তিনটে, চারটে, পাঁচটা, ছয়টা।
এটা তিন, তিন চার,
এটা তিন নম্বর, এটা চার, এটা পাঁচ, ওইটা ছয়।
ও এটা ছয়, এ ছয়টা আঠারো করে বলা হয়েছে। আর লাস্ট কত করে চাইছে?
লাস্ট একুশ করেছে, একুশ।
কত? একুশ করে। একুশ করে দাম চাইছে, আঠারো করে বলা হয়েছে। আচ্ছা, হইলো কয়টা টোটাল?
বর্তমানে দুটো হয়েছে,
দুটো হয়েছে। কই দেখি, এ দুটো কত কিনলেন? কত?
জোড়া পঞ্চাশ।
জোড়াটা পঞ্চাশ।
ষাট বাচ্চা
ষাঁড় বাচ্চা, এটা একটা আর এটা একটা, জোড়াটা পঞ্চাশ। আচ্ছা, জোড়াটা হলো পঞ্চাশ। তাহলে এগুলো যাবে কোথায়?
এটা চট্টগ্রাম যাবে।
চট্টগ্রাম। কয়টা কিনবেন টোটাল?
নয়টা।
নয়টা। বাকিগুলা কালকে?
কালকে হোক দেখি কটা হয় কিনা, কালকে না আসবে না,
মানে উনি আসবে না, টাকা পাঠাই দিছে? ও, আপনি কিনে পাঠাই দিবেন।
জি জি জি
আচ্ছা, এখন সর্বনিম্ন কত দামে ষাঁড় বাচ্চা পাওয়া যাবে?
পাওয়া যাবে আপনার পঁচিশের ভেতরে হলে ছোট বাচ্চা হয় ষাট বাচ্চা, তিরিশ পঁয়ত্রিশ হলে ভালো মানের বাচ্চা
ছোট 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 ভালো মানে বাচ্চা পাওয়া যাবে। আর দেওয়া তো যাবে যে কোনো সময়।
দেওয়া যাবে।
মোবাইল নাম্বারটা দেন।
Zero one seven
Zero one seven two two four zero two four five nine eight.
two four zero two four five nine eight.
তাহলে জোড়াটাই হলো পঞ্চাশ হাজার, পঁচিশ হাজার করে পার পিস।
উনি বাজেটে দিচ্ছে পঁচিশ হাজার, পঁচিশের পঁচিশের ওপরে যাবে না।
বাজেট পঁচিশের উপরে যাওয়া যাবে না। আচ্ছা ঠিক আছে।